আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি এবারে ঈদ কালেকশনে পঁচিশশো টাকার মধ্যে গর্জিয়াস একটি পার্টি বোরকার আপডেট নিয়ে। ফুল বডিতে স্টোন ওয়ার্ক, প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্স এর প্রোডাক্ট। হাতে রয়েছে ভাইরাল মেরুন কালারটা, জয়েন্ট কোটির মধ্যে প্রোডাক্ট আমরা দিচ্ছি। অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক, স্লিভসেও কিন্তু স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। দুবাইয়ের প্রিমিয়াম জাফরান ফেব্রিক্স, দুবাইয়ের প্রিমিয়াম ক্রিস্টাল ফেব্রিক্স এর প্রোডাক্ট, সাথে হিজাব থাকবে সেম ফেব্রিক্স এর। একটু দেখিয়ে দিচ্ছি হিজাবটা। আমাদের যে কোনো প্রোডাক্টের বডি হয় ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, এবং সাথে সেম ফেব্রিক্স এর আমরা একটি ওড়না হিজাব দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন ওড়না হিজাবের মেজারমেন্ট, এবং এখানেও কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে। সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এটার প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে। সাইজগুলো হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আপনি নিজেই সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারেন। চলে আসবেন Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। ডিপ মাস্টার্ড কালারটা দেখতে পাচ্ছেন, সেম ডিটেলস, অল ওভার বডিতে কিন্তু স্টোন ওয়ার্ক রয়েছে। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের হিজাব সহ প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। আপনি ঈদের আগে ঘরে বসে থেকে প্রোডাক্ট হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন, সেজন্য আপনার যোগাযোগ করতে হবে পঁচিশ রোজার মধ্যে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা অ্যাভেলেবেল রেখেছি পঁচিশ রোজা পর্যন্ত। ডিপ কলিজা কালার, খুবই গর্জিয়াস একটি কালার। এটা হচ্ছে ক্রিস্টাল ফেব্রিক, দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিক্সের শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আমরা দিচ্ছি স্টোন ওয়ার্ক, যেটা হিট প্রেস মেশিনে বসানো। হেজাব সহ প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। খুবই রিজনেবল একটি প্রাইসে ফুল বডিতে কাজের এই পার্টি বোরকাটা পেয়ে যাবেন আমাদের আউটলেটে। সরাসরি আউটলেট ভিজিট করে প্রোডাক্টের কালার পছন্দ করে আপনারা গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাবেন। ব্ল্যাক লাভারদের রয়েছে ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আপনার ব্ল্যাকটাও কিন্তু তিনটা সাইজে পাবেন হেজাব সহ মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। খুবই ভাইরাল একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পানি কালারটা, খুবই চমৎকার একটি অনলাইন ভাইরাল কালার দেখতে পাচ্ছেন। দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিক্স, ফেব্রিক্সটা খুবই গ্লেজি একটা আউটলুক দিবে। তার উপর আমরা রেখেছি ফুল বডিতে স্টোন ওয়ার্কের চমৎকার একটি গ্লেজি আউটলুক। প্রোডাক্টটা আমাদের কাছ থেকে হিজাব সহ পেয়ে যাচ্ছেন এইবারের ঈদ কালেকশনে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। যোগাযোগ করবেন আমাদের আমাদের নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। দেখা হচ্ছে নেক্সট আপডেট নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।